এখন মনে হয় আমার জন্য এই পেশাটাই ঠিক আছে, কারণ এই পেশায় থাকলে ঘর বাড়ির প্রয়োজন হয় না, ভালো বিছানার প্রয়োজন হয় না, ফ্যামিলির প্রয়োজন হয় না, সংসারের প্রয়োজন হয় না, না আছে ঘুম, না আছে খাওয়া। মাঝে মাঝে মন খারাপ থাকলে মার সাথে কথা বলি, মাকে ফোন দিই। হায় রে জীবন, সত্যি ভাই বিশ্বাস করেন, বাংলাদেশে ড্রাইভারি পেশার মতো এত ত্যাগী পেশা আর কোথাও নাই। মন চাইলে আপনি কোনো এক জায়গায় যাইতে পারতেছেন, না চাইলে যেতে পারতেছেন। এই দেখেন আমার এই তেলাপিয়ার গাড়িটা, তেলাপিয়া মাছের গাড়ি, প্রায় তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, এখন আনলোড হইতেছে না, মানে দাঁড়ায় থাকতেই হবো, কিচ্ছু করার নাই। এই হলো আমাদের অবস্থা। এই সারা রাত নাইট ডিউটি করছি, কখন বাসায় যাবো, কখন ঘুমাবো, আবার রাত্রে ডিউটি আসতে হইব, কীভাবে সম্ভব? আমরা তো মানুষ নাকি? দেখেন কেউ কিচ্ছু বলার মতো নাই।